এখন বাজে 5:30। আমরা এখন সকলে মিলে বেরিয়ে পড়েছি সূর্য দেখার উদ্দেশ্যে। দেখো বন্ধুরা, এখনও অন্ধকার হয়ে আছে, তাও চারিপাশটা দেখো কত ভিড়। একটু সকাল হতেই আবার দেখছি আরও ভিড় হয়ে গেছে। সমুদ্রের জলটা দেখেছো কত সুন্দর, সকালেই সবাই দেখছি নেমেছে। আর আমরা ওই যে সূর্য মামার অপেক্ষায় ছিলাম, উঠেছেন। তারপর দেখো বন্ধুরা, এই কচ্ছপটা কি বড় কচ্ছপটা, কিন্তু মারা গেছে কচ্ছপটা। জলের ঢেউয়ে কোথা থেকে কোথায় নিয়ে চলে যাচ্ছে। সমুদ্র যেহেতু দান নেয় না। আবার দেখো বন্ধুরা, এই যে এখানে একজন জলপরি বানিয়েছে। এই যে বানিয়েছে যিনি, ওই ভাইটা বলছেন যে আমি কলেজের স্টুডেন্ট, আমাকে যদি একটু কেউ সাহায্য করো ভালো হয়। তা সাহায্য বলতে সেরকম কিছু বলেনি, ওই কারোর 10 টাকা, কারোর 20 টাকা এরকম দিলেই হবে। কত সুন্দর বানিয়েছে না। এরপর আমরা এই শ্মশানের কাছে চলে এলাম। কিন্তু আগের বছর ওই শ্মশানে যখন গিয়েছিলাম তখন ফটো তুলতে দিয়েছিল, এবছর দেয়নি, ওই জন্য অতটুকুনি তুলতে পেরেছিলাম। এবার বাজারে যাচ্ছি, মণিদি তো এগিয়েছে, সবাই মিলেই গেলাম। কেন বাজারে বিশেষ কিছু নেব না, নেব কেন এখানেই তো খাওয়া দাওয়া হচ্ছে, যে বাসে এসেছিলাম ওনারাই দেবেন। আমরা ওই জন্য মাছের কাছে চলে এলাম। মাছগুলো সব দেখছি আর ভাবছি যে আগে তো এত মানে মাছ কোনো দিন বাজারে গিয়ে কিনিনি, তা এইখানে এলাম। এইখানে আসার পর এই যে এখানে এই যে ভেটকি মাছগুলো রয়েছে না, এই ভেটকি মাছগুলো এক একটা 2 কেজি 3 কেজি করে ওয়েট আছে। তার মধ্যে একটা ভেটকি মাছ ওজন করার পর দেখা যাচ্ছে 2 কেজি 800 হবে। 550 টাকা দাম বলছে কেজিতে, তা আমরা বলতে তখন 500 টাকা করে কেজি নিয়েছে। একটা ওই ভেটকি মাছ নিয়ে নেওয়া হলো। তারপর এখানে এসে এই চিংড়ি মাছগুলো দেখছি না বন্ধুরা, ওই চিংড়ি মাছও 5 পিসের মতো হয়তো, হ্যাঁ 5 পিসের মতোই নেওয়া হলো। কিন্তু তারপরে আবার দেখছি যে আবার অনেকে বলছে কাঁকড়া খাবো, সেটাও একটু নেওয়া হলো, ওই যে কাঁকড়াটা। আর শাটিং মাছও নেওয়া হয়েছে 1 কেজির মতো। এখানে কিন্তু একটা সুবিধা আছে, টাকা দিলে কিন্তু 20 টাকা 40 টাকা করে দিলে যেরকম মাছ আর কি সেরকম অনুযায়ী কেটে দেয়। এই যে কেটে দিচ্ছে, কাঁকড়াটা কেটে দিয়েছে, তারপরে ওখানে চিংড়ি মাছটা কেটে দিয়েছে, সব মাছই কেটে দিয়েছে। আজকের ভিডিও এইটুখানি, এবার পরের ভিডিও দেখা হচ্ছে বন্ধুরা।